নিয়ে আসেন, এপাশে নিয়ে আসেন।
ফরেস্ট অফিসে গেছিলাম স্যার। নামো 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 নামো। বাসায় গিয়ে আমার এই আপনাদের কিছু সামনে আমার নার্সারি স্যার।
কোথায় নার্সারি আপনার?
এই যে স্যার, এই যে হাওড়ের মোড়ে মোড়ে সামনে।
এই যে আপনি এই যে এই রোডটাতে আসলেন, এটা তো এখন হাইওয়ে সড়ক, ঠিক না?
জি স্যার, জি স্যার, জি স্যার, আমার ভুল হয়েছে। জি স্যার,
হাইওয়ে সড়ক। তা হাইওয়ে সড়কে উঠতে হলে তো আপনার সেফটি নিয়ে উঠতে হবে, তাই না?
আমার বাস না, অবশ্যই অবশ্যই আমি হেলমেট আনি নাই স্যার।
হ্যাঁ, আপনার হেলমেটটা কোথায়?
স্যার হেলমেট আনি নাই স্যার, ভুল হয়েছে স্যার। আমি আজকের মতো মাফ চাচ্ছি, আরও ভুল হবে না স্যার।
হ্যাঁ, আপনার আপনার এই নড়াইলে ওই এই গত মাসে পনেরো জন সড়ক দুর্ঘটনায় মারা গেছে, এই যে হোন্ডা অ্যাক্সিডেন্টে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের হেলমেট ছিল না।
জি স্যার, জি স্যার, জি স্যার,
ঠিক আছে,
স্যার আমার ভুল হয়েছে স্যার, আমি আজকের মতো মাফ চাচ্ছি স্যার, আর কোনোদিন ভুল হবে না স্যার। আমি বাসাতে এসেছি, ফরেস্ট অফিসে রেঞ্জার স্যারের সাথে দেখা করে চলে যাবো। আজকের মতো মাফ করে দিন স্যার।
মাফ করে দেবো।
জি স্যার, আজকের মতো মাফ চাচ্ছি, আমি আর কোনোদিন ভুল হবে না স্যার।
হ্যাঁ,
নেক্সট স্যার আপনার সাথে দেখা করে যাবো, হেলমেট মাথায় থাকবে স্যার।
আমি এই উদ্দেশ্যে ইনার ইনার এই উদ্দেশ্যে আমি সকল মোটরসাইকেল বাইকারদের উদ্দেশ্যে বলতে চাই যে এই যে পবিত্র ঈদ উল ফিতর আমাদের আসছে কামিং সুন, এখানে হয়তো চার পাঁচ দিনের এবার ছুটি থাকবে।
জি স্যার, জি
গত ঈদেও আমরা দেখছি, এই রোজার ঈদে, এই এই গত ঈদের যে পাঁচ ছয় দিনের ছুটি ছিল, সেই পাঁচ ছয় দিনে প্রায় একশো হোন্ডা অ্যাক্সিডেন্ট হয় সারা বাংলাদেশে। একশো হোন্ডা অ্যাক্সিডেন্ট হয় এবং একশো হোন্ডা মধ্যে সাতানব্বইটা জন সাতানব্বই জন লোক এই মারা যায়, সাতানব্বই জন লোক মারা যায়।
মারা গেছে
এবং তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের বয়স আঠারো বছরের নিচেই এবং তাদের মাথায় ম্যাক্সিমাম ক্ষেত্রে হেলমেট ছিল না। তো এই জন্যে সবাইকেই আমি বলবো যে যারা এই ঈদের ঈদের ছুটিতে বাড়ি বাড়িতে আসবেন এবং বাড়ি শেষ করে যারা যাবেন, তাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আপনারা এই জিনিসটা সেফলি আসবেন। আর আপনাদের উদ্দেশ্যে আর একটা বলা, যে আপনাদের সন্তানের হাতে, যাদের বয়স আঠারো বছরের নিচেই, তাদের হাতে কখনোই মোটরসাইকেল দিবেন না।
অবশ্যই। ঠিক আছে,
সমস্ত ভিউয়ার্স, আমার এই অ্যাওয়ারনেস ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, কারণ এই অ্যাওয়ারনেসের কারণে অনেকের জীবন হয়তো বেঁচে যাবে।
অবশ্যই ঠিক আছে।
কাজেই আপনারা সুস্থভাবে গাড়ি রাইড করবেন এবং সুস্থভাবে বাসায় ফিরবেন।
জি স্যার ভাই, আর আর ভুল, জি অবশ্যই, আর ভুল হবে না স্যার।
সবাইকে ধন্যবাদ।
অবশ্যই স্যার, অবশ্যই।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
জি স্যার, জি স্যার।
উনি বয়স্ক মানুষ, হাই রোড আসছেন, আপনাকে বলা লাগবে কেন? হ্যাঁ।
না, আমার ভুল হয়েছে, আমার আসলে ভুল হয়েছে, চরম ভুল হয়েছে।
আচ্ছা।